হাই, কেমন আছো সবাই? আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বেশ অনেক দিন পরে আজকে যাব পিসিমণির বাড়ি। আর বার হওয়ার আগে আমাদের মিষ্টি পুচকো ভাইপো কিছুক্ষণ ছিল আমার কাছে। আর যে জায়গাতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো কামারগাতি। পিসিমণির বাড়ির একদম কাছেই বনবিবি মায়ের পূজা হচ্ছে আর মেলাও বসেছে। সন্ধ্যা হতে হতেই চলে আসলাম মেলাতে। পিসিমণির বাড়ির কাছে থেকে এই ভিউটি দেখতে অনেক সুন্দর লাগছিল। আজকে মেলাতে আমি, মা, বোন আর দাদা এসেছি। আর এটি বনবিবি মায়ের মন্দির। অনেক মানুষ এখানে ঠাকুর দেওয়ার মানত রাখে, তো আজকে এতগুলো ঠাকুর দিয়েছে।
এবারে এবারে এই ঠাকুরগুলো পড়েছে, মানে আজকের দিনে, কালকে আরো জায়গা দৌড়।
ঠাকুর দেখার পরে আমরা চলে আসলাম মেলার সাইডে। মেলাটা অনেক বড় এরিয়া জুড়ে হয়, তো পুরোটা ঘোরার সময় হয়নি। আর আমাদের সাথে ছিল দিদি আর দুই বোনঝি।
আমরা দূরে থেকেই প্ল্যান করতে করতে যাচ্ছিলাম যে কোনটা চড়া হবে।
নাগরদোলা যা বড় ছিল ওঠার সাহস হয়নি, তো ডিস্কোটাই ঠিক আছে। আর ওঠার আগে আমি একটা চাদর নিয়ে নিলাম, কারণ শীতের সময় হাওয়াটা যতটা আটকায় ততই ভালো।
ও বাবা।
তো ডিস্কো থেকে নেমে আর অন্য কিছু চড়ার মন হয়নি, তো এবার সবাই চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। প্রথম ফুচকা খেলাম, যেটা ছাড়া মেলার আনন্দ সম্পূর্ণ হয় না। এরপরে সবাই এগরোল খেলাম। ফেরার আগে যাত্রা শুরু হয়েছিল বলে অল্প সময় যাত্রা দেখলাম।
এই শোনো, তাড়াতাড়ি ফিরে কিন্তু দেরি হলে খোকা কান্না শুরু করলে আমি কিন্তু একা সামাল দিতে পারবো না। এই খোকা, খোকা রে, ওরে দুষ্টু, খুব দুষ্টু হয়েছে না? তা দুষ্টুমি করে হাসা হচ্ছে। আচ্ছা খোকা বলতো, বড় হয়ে তোর বাবার স্বপ্ন পূরণ করতে তুই ডাক্তার হবি তো বাবা?
তোমাদের কেমন লাগে যাত্রাপালা দেখতে কমেন্টে জানিও। পর পিসিমণির বাড়ি থেকে ডিনার করে বাড়িতে ফিরলাম। আর বাড়িতে ফিরে অনেকটাই টাইম ছিল হাতে, তো ভাবলাম একটা kullo design করি। তো কুলো ডিজাইনটা কেন করছি, কার জন্য করছি আর কিভাবে করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।